মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন, মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন। বসে সভাপতি বানাইয়া ওই জালসায় দেখো লক্ষ টাকার কত আয়োজন, ওই জালসায় দেখো লক্ষ টাকার কত আয়োজন। আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে মোল্লাদের বেতন। আমি চাকরি করি ব্যবসা করি, আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা পাই, আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা পাই, রাজার হালাতে জীবন কাটাই সুখের সীমা নাই, রাজার হালাতে জীবন কাটাই সুখের সীমা নাই। তুমি যার পিছনে পড়ো নামাজ, তুমি যার পিছনে নামাজ পড়ো চলো তার কেমন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন। আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, দশ হাজার টাকা বেতন লাগে প্রতি মাস এলে। আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, দশ হাজার টাকা বেতন লাগে প্রতি মাস এলে। মুলবির ছেলে, মুলবির ছেলে, মুলবির ছেলে পূরণ হবে ভাই কেমন, আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন। পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম, জন্মালে ইমাম মরলে ইমাম বিয়েতে ইমাম। পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম, জন্মালে ইমাম, মরলে ইমাম, বিয়েতে ইমাম। ইমামকে নিয়ে করি না ভাই সঠিক মূল্যায়ন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। মার্বেল পাথরে মার্বেল পাথরে উঠল সে যে মাদ্রাসার গড়ন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন। মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন। মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন। আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন। উপস্থিত আজকের এই জলসার যোগ্যতম সভাপতি সাহেব ও।